অসীম সরকার, এটা পশ্চিমবঙ্গের মানুষের ব্যাপার নয়, পশ্চিমবঙ্গের মুসলমানদের বিষয় নয়, এটা গোটা বিশ্বের কোটি কোটি মুসলমানদের ভাবাবেগ এর সঙ্গে জড়িয়ে আছে। এত বড় মিথ্যাচার! আপনি বলছেন যে Quran মানে পরিবর্তিত হয়েছে, লেখা হয়েছে, কিন্তু সত্য হচ্ছে এটাই যে পৃথিবীর কোটি কোটি মানুষ এখনো পর্যন্ত তারা এই Quran কে মুখস্থ করে রেখেছে। তার একটা শব্দ তো দূরের কথা, একটা অক্ষর, একটা আকার, একারেরও পরিবর্তন করা হয়নি, সেটা সম্ভবও নয়। আর পবিত্র Quran কোনো নিরীহ মানুষকে হত্যা করার আদেশ দেয় না, বরং অন্যায়ভাবে কোনো হত্যা হলে তা সেটাকে মানবতার বিরুদ্ধে বলা হয়েছে। Quran প্রত্যেকটা প্রত্যেকটা ধর্মের প্রতি সম্মান শিখিয়েছে, সম্মান করতে শিখিয়েছে। যে যার ধর্ম সে তার স্বাধীনভাবে পালন করার পরিবেশ তৈরি করার কথা বলা হয়েছে। এই পবিত্র Quran নিয়ে এটা শুধু অসীম সরকারের বক্তব্য নয়, এর দায় কিন্তু BJP রও। তিনি একজন বিধায়ক হয়ে দেশের সংবিধান পড়েননি, তিনি সংবিধান তিনি জানেন না। তিনি যে কথাটা বলেছেন সেটা সম্পূর্ণ সংবিধান বিরোধী কথা। একজন বিধায়ক কিভাবে দেশের সংবিধানের বিরুদ্ধে কথা বলতে বলতে পারে? আমাদের দেশের সংবিধান কি শিখিয়েছে? আমাদের দেশের সংবিধান প্রত্যেকটা ধর্মকে সম্মান করতে শিখিয়েছে। এরকম একটা সাংবিধানিক পদে থেকে সংবিধান বিরোধী এই ধরনের মন্তব্যের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, আমরা এর বিরোধিতা করছি এবং রাজ্য সরকারের কাছে আমরা দাবি করছি, আমরা আবেদন করছি, আমরা অনুরোধ করছি যে এর বিরুদ্ধে আইনানুগ পদ্ধতি নেওয়া হোক, আইনের পথে এর তদন্ত করা হোক এবং একে আইনের আওতায় নিয়ে এসে এর যোগ্য শাস্তির ব্যবস্থা করা হোক।